ওম নমঃ শিবায় এই মন্ত্রটা তো অনেকেই জানেন, শিবের একটি মন্ত্র। তবে শিবের বহু মন্ত্র আছে, যেমন মৃত্যুঞ্জয় মন্ত্র, নীলকণ্ঠ শিবের মন্ত্র, চন্দ্রশেখর মন্ত্র, লিঙ্গরাজের মন্ত্র, এরকম করে শিবের হাজারো মন্ত্র আছে। তার মধ্যে একটি মন্ত্র আপনাদেরকে এই আজকের এই ভিডিওর মাধ্যমে বলবো, যে মন্ত্রটি জপ করলে প্রকৃতি এবং পুরুষ একত্রে দুজনকেই স্মরণ করতে পারবেন। অর্থাৎ আপনি মনে করছেন যে একসাথে শিবকালী সাধনা করবেন বা এক একসাথে শিবকালী দুজনকেই স্মরণ করবেন, সেক্ষেত্রে দুজনকেই স্মরণ করতে পারবেন। তো আজকে রাতে শিবরাত্রি, আমি ভিডিওটা তৈরি করছি এবং রাতে আমি যজ্ঞ করতে বসবো। আর আজকের থেকে আমাদের যজ্ঞ শুরু, অমাবস্যা পর্যন্ত এই যজ্ঞ চলবে। তো তার আগেই আপনাদেরকে এই মন্ত্রটি বলে দিচ্ছি, যারা সাধনা করতে চান, যারা জপ করতে চান, সঠিকভাবে যদি করতে পারেন অবশ্যই সফলতা পাবেন। কারণ এগুলি পৌরাণিক মুনি ঋষি দ্বারা প্রাপ্তি করা মন্ত্র, খুব ভালো কার্যকারী। তবে কোনো কিছু মন্ত্র জপ একবার, দুবার, পাঁচবারে কোনো সফলতা আসে না। জপ করতে করতে আস্তে আস্তে জপসিদ্ধ হয় এবং ধীরে ধীরে পরিবর্তন আসে। এবং কেউ সিদ্ধি লাভ করার জন্য সাধনা করতে চাইলে কঠোরভাবে মন্ত্রকে সাধনা করতে হয়, জপ করতে হয় এবং একনিষ্ঠ মনে তাকে স্মরণ করতে হয়। অবশ্যই তার কৃপা লাভ করা সম্ভব হয়। যত মুনি ঋষিরা সাধনা করেছেন এবং শক্তি প্রাপ্তি করেছেন, শব্দই ব্রহ্ম, শব্দের মাধ্যমে খুব সহজে সেটাকে লাভ করা যায়। এবং যে সমস্ত বীজ মন্ত্র, এই বীজ মন্ত্রগুলোই সাধনা করে এক একজন মুনি ঋষিরা শক্তি লাভ করেছেন। তো আপনিও চাইলে আপনার নিজ কল্যাণের জন্য, সংসারের কল্যাণের জন্য, পরম প্রাপ্তির জন্য, পরমার্থ লাভের জন্য বা কাম অর্থ মোক্ষ শান্তি লাভের জন্য এই সমস্ত মন্ত্রগুলি জপ করতে পারেন। কারণ অনেকে শিব মন্ত্র জপ করে, কালী মন্ত্র জপ করে, আলাদা আলাদা করে জপ করে। তো আমি এটা একত্রে যে মন্ত্রটি আছে, একত্রে অনেকগুলি মন্ত্র আছে, তার মধ্যে এই মন্ত্রটাও ভালো মন্ত্র। মন্ত্রটা আপনারা শুনে নিন। ওং রিং হোম নমঃ শিবায়, ওং রিং হোম নমঃ শিবায়। আমি আরও একবার বলছি, ওং রিং হোম নমঃ শিবায়। এখানে রিং আমি যেটা উচ্চারণ করলাম, এটা অনেকে হ্রিংও উচ্চারণ করতে পারেন। এই হ্রিং শব্দের অর্থ যোগ মায়া, ওং শব্দের অর্থ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বা প্রণব বীজ, হৌং শব্দের অর্থ শিব।
তো এখানে এই মন্ত্রে জপ করলে শিবকালী দুজনকে একত্রে আপনি সাধনা করতে পারবেন বা ডাকতে পারবেন। এই মন্ত্রে আপনি শিবলিঙ্গে জল ঢালতে পারবেন, মায়ের পায়ে জবা ফুল দিতে পারবেন। কারণ শিবলিঙ্গ আর কালীমা যেমন এখানেও প্রকৃত পুরুষ আছে রূপের মধ্যে, তেমনি কিন্তু মায়ের ওখানেও প্রকৃত প্রকৃতি এবং পুরুষ আছে। শিব নিচে শুয়ে আছে, ওপরে মা আছে, তেমনি এখানেও লিঙ্গ এবং যোনি দ্বারা প্রকৃতি এবং পুরুষের আরাধনা করা হচ্ছে। তাহলে দু ক্ষেত্রেই কিন্তু আপনি এই মন্ত্রে শিবের মাথায় জল ঢালতেও পারবেন, মায়ের চরণে ফুল দিলে দুটোতেই পুজো করতে পারবেন। অর্থাৎ কেউ শিবলিঙ্গকে পুজো করতে চাইছেন, সেক্ষেত্রে এই মন্ত্রে পুজো দিতে পারবেন। কেউ মা কালীকে পুজো করতে চাইছেন, সেখানে এই মন্ত্রে দিতে পারবেন। অনেকে কোনো তন্ত্রমন্ত্র কিছুই জানেন না, যে আমি তো কোনো তন্ত্রমন্ত্র জানি না, এরকম অনেকে বলে। তো শুধুমাত্র বীজ মন্ত্রেই মাকে পুজো দেওয়া যায়। আবার কেউ ভক্তিতে কোনো মন্ত্রতন্ত্র ছাড়াই কিন্তু পুজো দিতে পারেন, সেটা মনের ভক্তির উপরে। তবে বীজ মন্ত্র যারা জানছেন, একশো আটবার বা হাজার আটবার বা দশ হাজার বার, যে যতটা পারবে জপ করে মায়ের কাছে ক্ষমা প্রার্থনা করে ধূপ মোমবাতি বা ধূপ প্রদীপ এবং মায়ের পায়ে জবা ফুল দিলেই মায়ের পুজো সম্পূর্ণ হয়। এবং ঠিক শিবেরও তাই, সেখানে কিন্তু সম্পূর্ণ হবে। তো আজকে শিবরাত্রিতে কেউ যদি মনে করেন শিবের মাথায় জল ঢালবেন, তো অবশ্যই এই মন্ত্রে জল ঢালতে পারবেন। আরেকটি বিষয়, কোনো মন্ত্র জপ করলে অবশ্যই আমাদের ভুল ত্রুটি হয়, আমরা যেহেতু মানুষ, তো ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা জপের শেষে করতে হবে। যে কোনো মন্ত্র জপ করতে গেলে জপের শেষে ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা করতে হবে এবং নিজেকে ঈশ্বরের কাছে শিশু রূপ ধারণ করতে হবে। অর্থাৎ ঈশ্বরকে বলতে হবে, আমি তোমাদের অবুঝ সন্তান, আমি তন্ত্র মন্ত্র কিছু জানি না, আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি এবং মন্ত্রের জপের মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমাকে তুমি অবুঝ সন্তান জ্ঞানে ক্ষমা ভিক্ষা দাও। তাহলে কি হবে, অবুঝ সন্তান কিন্তু অনেক কিছুই ভুল করতে পারে, তাতে ঈশ্বর কিছু মনে করেন না, এটাতে আপনার ভুলের ক্ষমা প্রাপ্তি হবে। আর যদি আপনি এমনভাবে ক্ষমা চান যে আমি সব কিছু জানি এবং আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও, তাহলে কিন্তু সেটা থেকে ক্ষমা পাওয়া মুশকিল আছে। তাই কোনো মন্ত্র জপ করতে গেলে জপের শেষে অবশ্যই ক্ষমা প্রার্থনা করবেন, তাহলে ভুল ত্রুটি হলেও কোনো সমস্যা হবে না, উপরন্তু আপনার উপকার হবে।